ধানমন্ডিতে র‍্যাব পরিচয়ে ভবনে ঢুকে দুর্ধর্ষ ডাকাতি, পুলিশের উপর হামলা, গ্রেপ্তার ৬। রাজধানীর ধানমন্ডি ৮ নম্বর সড়কে ভিকারুননিসা স্কুলের গলিতে ছয়তলা একটি ভবনে গতকাল বুধবার ভোরে দুর্ধর্ষ ডাকাতি হয়েছে। র‍্যাব পরিচয়ে একদল ব্যক্তি নিরাপত্তাকর্মীদের মারধর করে ও বেঁধে রেখে ভবনের গয়নার দোকান ও কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানে ঢুকে প্রায় ৩৫.৫ লাখ টাকা ও স্বর্ণালংকার লুট করেছে। এক পর্যায়ে তারা পুলিশের উপরও হামলা চালান। ঘটনাস্থল থেকে চারজনকে আটক করেছে পুলিশ। পুলিশের একজন কর্মকর্তা বলেন, গ্রেপ্তার ব্যক্তিরা একটি সংঘবদ্ধ ডাকাত চক্রের সক্রিয় সদস্য। তারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার পরিচয় দিয়ে ডাকাতি করেন। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে তিনজন বেসরকারি একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। পুলিশ ডাকাতিতে ব্যবহৃত র‍্যাব লেখা কালো রঙের দুটি জ্যাকেট, তিনটি কালো রঙের র‍্যাব লেখা ক্যাপ, একটি মাইক্রোবাস, পাঁচটি মুঠোফোন, একটি লোহার ছেনি, একটি পুরনো লাল রঙের স্নাই রেঞ্চ জব্দ করেছে। মিন্টো রোডে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়েছে। এতে ডিএমপির রমনা বিভাগের উপকমিশনার মোহাম্মদ মাসুদ আলম বলেন, ছয়তলা বাড়িটি এম.এ. হান্নান আজাদ নামে এক ব্যক্তির। বাড়িটির পঞ্চম ও ষষ্ঠ তলা নিয়ে তার ডুপ্লেক্স ফ্ল্যাট রয়েছে। ওই বাড়িতে অলংকার নিকেতন জুয়েলার্স নামে তার একটি ব্যবসা প্রতিষ্ঠান আছে। বাড়ির নিচতলা, তৃতীয় ও চতুর্থ তলায় এসএম সোর্সিংয়ের অফিস আছে। এছাড়া ওই ভবনের দ্বিতীয় তলায় একটি কনসালটেন্সি অফিস রয়েছে। গতকাল ভোর ৪:৪৫টার দিকে তিনটি মাইক্রোবাস ও একটি প্রাইভেট কারে ডাকাত দল ওই বাড়ির সামনে আসে। তারা প্রধান ফটকে দায়িত্বরত নিরাপত্তাকর্মীদের র‍্যাবের লোক পরিচয় দেন। তাদের সঙ্গে ম্যাজিস্ট্রেট আছে বলে জানান। পুলিশ কর্মকর্তা মাসুদ আলম বলেন, অভিযান চালানোর কথা বলে নিরাপত্তাকর্মীদের বাড়ির প্রধান ফটক খুলে দিতে বলা হয়। তাদের কয়েকজনের গায়ে র‍্যাব লেখা জ্যাকেট পরা ছিল। এই সময় কর্তব্যরত নিরাপত্তাকর্মী তাদের সকাল পর্যন্ত অপেক্ষা করতে বলেন। তখন ডাকাতেরা নিরাপত্তাকর্মীদের গালিগালাজ করেন। বাড়ির ফটক না খুললে হত্যারও হুমকি দেন। তাদের মধ্যে থেকে কয়েকজন জোর করে ফটক খুলে ফেলেন। এরপর তারা বাড়ির ভেতরে ঢুকে নিরাপত্তা কর্মী, বাড়ির তত্ত্বাবধায়ক ও গাড়ি চালককে দড়ি দিয়ে বেঁধে ফেলেন। এরপর ডাকাতেরা তৃতীয় তলায় গিয়ে এসএম সোর্সিংয়ের অফিসের গেট ভেঙে ফেলেন। এই সময় গেট ভাঙার শব্দ পেয়ে চতুর্থ তলায় থাকা এসএম সোর্সিংয়ের তিনজন অফিস সহকারী তৃতীয় তলায় নেমে আসেন। ডাকাতেরা তখন তাদের আটক করে মারধর করে অফিসের চাবি ও বাসার চাবি দিতে বলেন। এক পর্যায়ে তারা জোর করে অফিস সহকারীদের কাছ থেকে চাবি নিয়ে তৃতীয় তলার অফিসের দরজা খুলে ভেতরে ঢোকেন এবং অফিসের ড্রয়ার ভেঙে নগদ ২২ লাখ টাকা লুট করে নেয় এবং অফিসের বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করেন। এরপর ডাকাতদের আরেকটি দল চতুর্থ তলার অফিসের দরজা খুলে ভেতরে ঢুকে পড়ে এবং আলমারি ভেঙে নগদ ১৩ লাখ টাকা লুট করে নেয়।
এরপর তারা মালিক এম এ হান্নান আজাদের পঞ্চম ও ষষ্ঠ তলার ডুপ্লেক্স ফ্ল্যাটের দরজা ভেঙে ভেতরে ঢুকে কানের দুল ও চেইনসহ ২.৫ ভরি স্বর্ণ অলংকার ও নগদ ১.৫ লাখ টাকা নেয়। তারা এম এ হান্নানকে জোর করে নিচে নিয়ে গাড়িতে উঠানোর চেষ্টা করে। মাসুদ আলম আরও বলেন, খবর পেয়ে ধানমন্ডি থানার একটি টহল দল ওই বাড়িতে যান। এই সময় ডাকাতেরা ছেনি ও রেঞ্চ দিয়ে পুলিশের উপর হামলা করে। তাদের হামলায় পুলিশের কয়েকজন সদস্য আহত হন। তখন আশপাশে থাকা লোকজনের সহায়তায় পুলিশ ডাকাত দলের সদস্য ফারহান বিন মোশাররফ, ইয়াসিন হাসান, মোবাশ্বের আহমেদ ও ওয়াকিল মাহমুদকে গ্রেপ্তার করে। এই ঘটনায় গ্রেপ্তার ও পালিয়ে যাওয়া ৮ জন ও অজ্ঞাতনামা আরও ১০ থেকে ১২ জনের বিরুদ্ধে ধানমন্ডি থানায় একটি মামলা করা হয়েছে। আজ ভোরে হাজারীবাগ থানা এলাকায় অভিযান চালিয়ে ডাকাতির ঘটনায় আবদুল্লাহ ও সুমনকে গ্রেপ্তার করা হয়েছে।